এই মুহূর্তে মোহনবাগান দলের সবথেকে দুর্বল দিক হচ্ছে মোহনবাগান দলের স্ট্রাইকাররা। ফুটবল ম্যাচ জিততে গেলে লাগে গোল, আর মোহনবাগানের এই মুহূর্তে সবথেকে দুর্বল দিক হচ্ছে সেই মোহনবাগানের দুটো স্ট্রাইকার, জেসন কামিংস আর আরমান্ডো সাডিকু। এরা দুজন এমন এক স্ট্রাইকার যারা ট্যাপ ইন ছাড়া মোহনবাগানের জন্য এই সিজনে গোল করেনি। মোহনবাগান এই সিজনে থ্রু আউট কিন্তু ভালো পারফরমেন্স করছে, অনেক গোলের চান্স ক্রিয়েট করছে, কিন্তু মোহনবাগানের কাছে এই মুহূর্তে এমন কোনো স্ট্রাইকার নেই যে সেরকম বক্সের বাইরে থেকে বল টেনে গিয়ে শট করে গোল করবে বা কোনো ফিফটি পার্সেন্ট চান্স, হাফ চান্সকেও গোলে কনভার্ট করবে। মোহনবাগানের কাছে কিন্তু এই মুহূর্তে সেরকম স্ট্রাইকার নেই, সেই জন্যই মোহনবাগানকে ভুগতে হচ্ছে। আজকেও আরমান্ডো সাডিকু কিন্তু ব্লান্ডার করেছে, যার জন্য মোহনবাগান ম্যাচটা জিততে পারেনি। দেখুন, আমি কিন্তু একদিন দেখে কোনোদিন বলি না, সেই সিজনের শুরু থেকে জেসন কামিংস আর আরমান্ডো সাডিকু মোহনবাগানের জন্য সহজ সুযোগে গোল মিস করছে। তাই এইবার মোহনবাগান ম্যানেজমেন্টের সময় এসে গেছে কিছু একটা বড় পদক্ষেপ নেওয়ার। নয় হুগো বুমোসকে ফিরিয়ে নিয়ে আসুক, নয় অন্য কোনো ব্যবস্থা নিক ম্যানেজমেন্ট, কারণ এই দুই স্ট্রাইকারের ওপর কিন্তু আর ভরসা রাখা যাচ্ছে না। কারণ আজকে সাদিকুর পারফরমেন্স নিয়ে কিন্তু একদমই খুশি নয় অ্যান্টোনিও লোপেজ হাবাস। কারণ আজকে কিন্তু ম্যাচের পর হাবাস তিনি বলেছেন যে আজকে মোহনবাগানের ম্যাচটা জেতা উচিত ছিল, মোহনবাগান দু তিনটে সহজ সুযোগে গোল মিস করেছে। হাবাস তিনি বলছেন এরকম কঠিন ম্যাচে যদি এরকম সহজ সুযোগ আপনি মিস করেন তাহলে সেই ম্যাচ জেতার আশা কিন্তু আপনাদেরকে ছেড়ে দিতে হয়। অর্থাৎ হাবাস তিনি কিন্তু সরাসরি না বললেও হাবাস তিনি কিন্তু আরমান্ডো সাডিকুকে ইঙ্গিত করছেন, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ হাবাস, এবং হাবাস ঠিকই বলেছে, কারণ উড়িষ্যা কত কঠিন দল সেটা আমরা সবাই জানি। উড়িষ্যা এই মুহূর্তে খুব ভালো ফুটবল খেলছে, উড়িষ্যার মতো দলের বিরুদ্ধে একটা সহজ সুযোগ মিস করলে কত গায়ে লাগে, সেই জায়গায় সাডিকু তিনটে সহজ সুযোগ মিস করেছে। তাই আমি মনে করি এই মুহূর্তে ম্যানেজমেন্টের একটাই করণীয়, নয় জেসন কামিংস নয় আরমান্ডো সাডিকু দুজনের রিপ্লেসমেন্ট করুক, নয় হুগো বুমোসকে আবার ফিরিয়ে আনুক। মোহনবাগান সেই আগের সিজনের মতো ডিমি পেড্রাটোসকে স্ট্রাইকার রেখে খেলুক, আর হুগো বুমোসকে অ্যাটাকিং মিডফিল্ডার, জনি কাউকোকে সেন্ট্রাল মিডফিল্ডার। এটাতে মোহনবাগান অনেক লাভ পাবে, কারণ সাডিকু আর জেসন কামিংসের ওপর কিন্তু আর ভরসা রাখা যাচ্ছে না। এবং ম্যানেজমেন্টকে কিন্তু এবার বড় সিদ্ধান্ত নিতেই হবে। লিগ চ্যাম্পিয়ন ছাড়া কিন্তু হয়েও কোনো লাভ নেই, কারণ এই মুহূর্তে ভারত সেরা, ভারতের চ্যাম্পিয়ন একজনকেই বলবে যে আইএসএল শিল্ড জিতবে, যে আইএসএল এর ফাইনাল ট্রফি জিতবে, সেরকম কিন্তু কোনো দাম নেই। তাই মোহনবাগানকে যা করতে হবে এখন দিয়েই করতে হবে। মোহনবাগানের হাতে আর সাতটা ম্যাচ আছে, সাতটার মধ্যে যদি লিগ চ্যাম্পিয়ন হতে হয় মোহনবাগানকে, তাহলে কিন্তু এখন দিয়ে নড়েচড়ে বসতে হবে। তাই আমি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি একটাই কথা বলবো যে মোহনবাগানের এই মুহূর্তে জেসন কামিংস অথবা আরমান্ডো সাডিকুর পরিবর্তে হুগো বুমোসকে অবশ্যই ফিরিয়ে আনুক এবং ডিমি পেড্রাটোসকে স্ট্রাইকে খেলাক, হুগো বুমোসকে অ্যাটাকিং মিডফিল্ডে খেলাক, আর হচ্ছে জনি কাউকোকে সেন্ট্রাল মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডে খেলাক যেমনি খেলাচ্ছিল, আর সাদিকু অথবা জেসন কামিংস যে থাকবে তাকে সত্তর মিনিট তারপরে সাবস্টিটিউটে নামাক, কারণ এই দুই স্ট্রাইকারের ওপর কিন্তু আর ভরসা রাখা যাচ্ছে না। তো বন্ধুরা, আপনার কি মনে হয় যে এই দুই প্লেয়ারের পরিবর্তে কি করা উচিত এবং Hugo বুমোসকে ফিরিয়ে আনা উচিত, সে নিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।